ভাই আজকে মাথা নষ্ট কালেকশন দেবো ভাই, মাথা নষ্ট কালেকশন, ইন্ডিয়ান বর্ডার কাজ কজমা গো থাকবে।
মাথা নষ্ট কালেকশন ভাই,
আমার জীবনের শ্রেষ্ঠ একটা কালেকশন, এরপর আমি কালেকশন করতে পারিনি ভাই।
ইমরান ভাইয়ের জীবনের সেরা কালেকশন,
এটা গল্প না ভাই, বাস্তবে প্রমাণে পরিচয়।
সরজমিনে প্রমাণ।
হ্যাঁ, সরজমিনে প্রমাণ, একেবারে লাভি কম্বল পা হাত পা গঠন প্রণালীতে একবারে 100-তে 100 করে হবে, 100-তে 100 করে হবে।
মাশাআল্লাহ, 100-তে 100 করো ভাই।
ইন্ডিয়ান অরিজিনাল বর্ডার ক্রস কজমা গো থাকবে, পাইকারি সেলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারে, বাসায় পৌঁছার পর টাকা দিবে।
কি ঝুল ভাই গলা এটা ভাই,
গলায় অবিশ্বাস্য ঝুল হবে দাদা, জাত মানে 100 ভাই, এর উপরে গরু হয় না।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে এক কথায়, সর্বোচ্চ কোয়ালিটি।
সর্বোচ্চ কোয়ালিটি এবং একটা মাথা নষ্ট করা কালেকশন।
কয়টা দেখাবেন এই ধরনের ভাই আজকে?
এই ধরনের তো তিনটা বাচ্চা দেখাবো।
তো চলুন গরু দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো ইনশাল্লাহ।
ইমরান ভাই সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, গলা ঝুলের ভাঁজ পড়ে গেছে ভাই। এটা মূলত জাতটা কি ভাই?
ভাই এটা একটা অবিশ্বাস্য গরু আমার জীবন লাইফে, এবং একটা সেরা কালেকশন।
কি গরু ভাই এটা?
এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান বর্ডার ক্রস কজমামা গরু থাকবে এবং এর ঝোল কম্বল লাভি পাগুলো একবারে খাঁটির মতন মোটা মোটা, এবং 11 থেকে 12 মাস বয়স হবে, একেবারে অরিজিনাল একটি গরু ইনশাল্লাহ।
একদম মোটা মোটা। জি, জাত মানে ভালো হয় ভাই।
জাত মানে 100 100 গরু হয় ভাই।
গলা ঝুলটা দর্শক দেখাই দি ভাই,
গলার ঝোল দেখো ভাই, এর উপর ঝোল হয় না দাদা, এত ঝোল আসছে।
সর্বোচ্চ কোয়ালিটি।
সর্বোচ্চ কোয়ালিটি, এরপর কোয়ালিটি হয় না আমি জানি।
মাশাআল্লাহ, গলা কোমরার ভাঁজ পড়ে গেছে ভাই।
ভাজে উল্টে গেছে ভাই, লাভি কম্বল পা গুলো একবারে মোটা মোটা হবে বাঁশের মতন, বডি হবে একবারে ডবল বডি ভাই, একেবারে ভারী বডি হবে এবং 11 থেকে 12 মাস বয়স হবে।
জি জি জি, এক ভারী বডি। জি, নাভির ঝুলটা অনেক সুন্দর আছে
হ্যাঁ একেবারে সুন্দর হাই কোয়ালিটি গরু একেবারে।
মাশাআল্লাহ, এক কথা জাত মানে ভালো হবে।
জাত মানে এর উপরে গরু দর্শক দেখছে কিনা ইতিপূর্বে আমার জানা নাই, তবে শ্রেষ্ঠ একটা কালেকশন আমার জীবনে।
জি ইমরান ভাই দাম কেমন যাচ্ছেন ভাই?
দাম অনলি 1,08,000 টাকা পড়বে, একেবারে ভাই সীমিত লাভে।
চাওয়া দাম?
চাওয়া দাম, এরপর হালকা কিছু দরদাম করে ইনশাল্লাহ এই গরুটা নিতে পারবে,
জি, এটা চাওয়া দাম হচ্ছে 1,08,000 টাকা, দরদামের সুযোগ আছে, সীমিত কথা বলে নিতে পারবে।
হালকা সুযোগ আছে ভাই। জি জি পারবে।
বেশি দরদাম হবে না ভাই, বেশি দরদাম করলে হবে না।
না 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 না,
না গলা কুচটা দর্শক দেখাই দি ভাই,
চুস মাথা পা মানে কোনো দিক থেকে 1%, 100% থেকে 1% কেউ কমাতে পারবে না।
জাত মানে সেরা কোয়ালিটি এক কথায়।
সেরাতে মানে সেরা, একবারে 100 100 গরু হবে।
জি, এটা ছিল এক নাম্বার ভাই।
এটা ছিল এক নম্বর।
তো এক নাম্বার স্যার দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলে,
ইমরান ভাই সিরিয়াল নাম্বার 2 ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই?
এটা একটা 100-তে 100% একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা হবে ভাই।
বয়স কেমন ভাই?
এটাও কসবা বলা যায়, তবে সেটা বলবো না, এটা 100 বিডের 100% ষাঁড় বাচ্চা হবে। এটাও 10 থেকে 11 মাস বয়স আছে ভাই।
10 থেকে 11 মাস বয়সের শাহিওয়ালের ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা দেখো যে গলাতে ঝুল আর লাভি হবে ডবল নাভি ভাই, এর উপর লাভি হয় না ভাই।
মাশাআল্লাহ, গলা ঝুলো দর্শক দেখা দেন,
গলা ঝুল দেখো তো ভাই, কোনো দিক থেকে কমতে হবে না এবং 100-তে 100 মার্ক দেওয়া যাবে। এটা তো কোয়ালিটি ভাই, একেবারে সেরা কোয়ালিটি করে থাকবে।
জাত মানে এক কথায় ভালো হবে। দাম কেমন চাচ্ছেন এটার ভাই?
দাম এটা অনলি 88,000 টাকা দাম থাকবে।
এটা চাওয়া দাম 88,000 টাকা, দরদামের সুযোগ আছে কিনা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এরপরও হালকা কিছু দরদাম করে ইনশাল্লাহ গোটা নিতে পারবে।
সীমিত কথা বলা জায়গা আছে, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ পারবে।
মাশাআল্লাহ, গলা ঝুল 100 100,
জি জি, এবং এই প্রথম এবং দ্বিতীয়টা যদি জোড়াভাবে নেয় তাহলে আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দাম সীমিত মধ্যে থাকবে।
হ্যাঁ দাম একেবারে সীমিত, আরো 10 জায়গায় দেখবে যে দাম চাইলাম আজকে, এই দামে এসব বাচ্চা কেউ মিলাতে পারবে কিনা কোনো দর্শক ভাই।
জি জি জি, এটা ছিল 2 নাম্বারটা, চাওয়া দাম 88,000 টাকা।
হ্যাঁ এটা ছিল 2 নম্বরটা, 88,000 টাকা। এরপর হালকা সীমিত কথা বলে নেওয়া যাবে।
এটা স্যার করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
ইমরান ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 ভাই, গলায় অনেক সুন্দর ঝুল কম্বল, কি এত গরু ভাই এটা?
এটা 100-তে 100 ভাই, একটা 100 সাইয়াল বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
100 100 শাহিওয়ালের মেয়ে বাচ্চা, গলায় ঝুল কম্বল তো অনেক আছে
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই, অনেক ঝুল ভাই এবং অনেক একটা পার্সেন্টেজ সম্পূর্ণ বকনা।
মাশাআল্লাহ। বয়স কেমন বললেন ভাই এটার?
এটা 7 মাসের মতো বয়স হবে দাদা।
7 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, এবং সেরা খুব একটা হাই কোয়ালিটি বকনা হবে, যেমনি মানে লাভি কম্বল, লাভি হবে ডবল নাভি, পাগুলো হবে মোটা মোটা এবং ঝুলও হবে 100-তে 100 ঝুল।
মাসে জাত উন্নয়নের জন্য ভালো হবে এক কথায় মাশাআল্লাহ।
সর্বোচ্চ জাত উন্নয়ন ভালো হয় ভাই।
পাগুলো অনেক সোজা সোজা আছে।
হ্যাঁ, সোজা সোজা পাও।
জি, তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে ভাই।
জি জি, দেখে নিয়ে নিতে পারবে। এবং
দাম কেমন যাচ্ছেন ভাই এটার?
দাম অনলি এটা 65,000 টাকার দাম থাকবে ভাই।
এটা চাওয়া দাম 65,000 টাকা, দরদামের সুযোগ আছে কিনা?
জি জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
এটা চাওয়া দাম 65,000 টাকা, সিরিয়াল নাম্বার 3, সীমিত দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 3। হ্যাঁ, সীমিত হালকা দরদাম করতে পারবে ইনশাল্লাহ।
জি, স্ক্রিনে আপনার নাম্বার লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
হ্যাঁ, ওইটা আমার নাম্বার। গোটা তলাটা দেখা দাও ভাইয়া।
জি, এটা নিপিল দর্শক দেখাই দেবো দর্শকের, এগুলো তো সামনে থেকে দেখা যায়, এগুলো নিপিল, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, একেবারে কোয়ালিটি ফুল, যেমনি তলা, মাথা, ঝোল, লাভি, পা, হাত পা, কালার সব দিক থেকে মানে সেরা।
জি জি, তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নেবে।
হ্যাঁ, সরাসরি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
দামটা বলে দেন ভাই।
মাত্র 65,000 টাকার দাম থাকবে।
এটা চাওয়া দাম 65,000 টাকা, দরদামের সুযোগ আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে, হালকা সীমিত সুযোগ পাওয়া যাবে।
আজকে তিনটা দেখাবেন ভাই।
আজকে 3টাই।
ইমরান ভাই পর্যায়ক্রমে 1 2 3 তিনটা গরু দেখালাম, দুইটা সার একটা বকনা। আপনার ঠিকানা পয়সাটা বলে দিন,
জি, এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাটের পূর্বপাশে, এটা ঠিকানা।
এবং বললেন যে গরু কিনতে টাকা লাগবে না,
টাকা লাগবে না বলতে আগে কোনো টাকা লাগবে না, গরু না অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
অগ্রিম টাকা দেওয়া লাগবে না,
বাসায় পৌঁছার পর ইনশাল্লাহ এই ধরনের ক্রস ব্রাহামা 100% বিডের সার বকনা টাকা দিতে পারবে ইনশাল্লাহ।
হয়তো অনলাইনে দেখে পছন্দ করবে, অনলাইনে আপনাকে বলবে তাদের বাসায় দিয়ে ঘরে বাইরে দিয়ে তারপর টাকা নিয়ে আসবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি জি, বাড়ি দিয়ে টাকা দেবে যে কোনো প্রান্তে যে কোনো স্থানে। 3টা গরু যদি একসঙ্গে নেয় আমার সঙ্গে আলোচনা সাপেক্ষে নিতে পারবে, বাসায় পৌঁছার পর টাকা দিতে পারবে। সে বিদেশে থাক অথবা দেশে থাক, তা সবার জন্য একই সুবিধা।
জি
তো সর্বোচ্চ ভালো হবে এসে দেখে নেওয়াটা বেটার, সর্বোচ্চ ভালো, ঠিক আছে। আর না আসতে পারলে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ, বাসায় পৌঁছানো যাবে।
জি, স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে এটা।
ওইটা আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ নিতে পারবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।